মাত্র দশ মিনিটে কাঁঠাল পাতায় মুড়িয়ে তালের কোন পিঠা তৈরি করে দেখাবো খুব সহজেই। যে কেউ এই কাঁঠাল পাতায় তালের কোন পিঠাটি তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। পিঠা খেতেও খুবই মজার আর অনেক বেশি নরম তুলতুলে। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। প্রথমে এখানে এক কাপ ভেজা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, তারপরে আবারও আমি হাফ কাপ ভেজা চালের গুঁড়া দিয়ে দিলাম। মোটমাট এখানে আমি দেড় কাপ ভেজা চালের গুঁড়া আর এক কাপ ময়দা নিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ আর হাফ কাপ চিনি দিয়ে দিলাম, হাফ কাপ কুসুম গরম দুধ দিয়ে দিলাম, তারপরে হাফ কাপ তালের ঘন রস দিয়ে দিলাম আর এক চা চামচ ইস্ট দিয়ে দিলাম। আপনারা চাইলে ইস্টের বদলে এখানে এক চা চামচ বেকিং পাউডারও কিন্তু দিয়ে নিতে পারবেন। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি আরও হাফ কাপ তালের রস দিয়ে দেব। তো প্রথমে অল্প একটু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে বাকিটুকু দিয়ে এখানে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি এক কাপ ঘন তালের রস আর হাফ কাপ দুধ ব্যবহার করেছি। আপনাদের এটার পরিমাণ কিন্তু কম বেশি লাগতে পারে। চালের গুঁড়াটা আমার ভেজা ছিল, তাই কিন্তু এখানে এইগুলার পরিমাণ খুবই কম লেগেছে। শুকনা চালের গুঁড়া হলে সব কিছুর পরিমাণ কিন্তু বাড়িয়ে দিতে হবে। এখন আমি এটাকে আধা ঘন্টার জন্য ঢেকে এভাবে রেখে দেব। এদিকে আমি কিছু কাঁঠালের পাতা খুব ভালো করে ধুয়ে তারপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন এগুলাকে আমি পানের খিলি তৈরি করে নেব। আমরা যেমন পান খাওয়ার সময় খিলি তৈরি করি, ঠিক তেমন একটা খিলি তৈরি করে নিতে হবে বা কোন তৈরি করে নিতে হবে। তারপরে এই যে একটা টুথপিকের সাহায্যে এভাবে করে আটকে দিতে হবে। এটা কিন্তু একদম সহজ, আর যে কেউ তৈরি করে নিতে পারবেন। এভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তারপরে এই যে এই বরাবর এটাকে আটকে দিতে হবে, তাহলে আর খুলে যাবে না। তো এভাবে আমি সবগুলা বানিয়ে নিচ্ছি। তো সবগুলা কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এটা আধা ঘন্টা পরে দেখতে পাচ্ছেন অনেকখানি ফুলে গিয়েছে। আবারও খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখন এখানে আমি নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি হাফ কাপ। আপনারা চাইলে আরও বেশিও দিয়ে নিতে পারবেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর ঘনত্ব ঠিক এমনই হবে, এর বেশি ঘন করা যাবে না। চাইলে আর একটু পাতলাও করে নিতে পারবেন, সমস্যা নেই। এখন সেই কাঁঠালের পাতার কোণের ভিতরে পিঠার ব্যাটারগুলো আমি দিয়ে দেব। তবে একেবারে ঠাসাঠাসি করে দেওয়া যাবে না, কিছুটা খালি রাখতে হবে, কারণ এটা ফুলে কিন্তু একদম পুরা কোণটাই ভরে যাবে।
তো এই যে আমি এইভাবে করে দিয়ে নিচ্ছি। তো সবগুলো এভাবে দিয়ে আমি একবারে রেডি করে নিচ্ছি। আর আগে থেকে চুলার পরে একটি হাঁড়িতে আমি পানি দিয়ে গরম করতে দিয়েছি। এই যে তারপরে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো এদিকে আমার কিন্তু সবগুলা কোনই রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে এর উপরে দিয়ে দিচ্ছি। তো এর উপরে সহসাই বসতে চাচ্ছে না, তো একটা দুইটা দিয়ে এটাকে ঠিক করে নিতে হবে। তো আপনাদের কাছে যদি রাইস কুকারের স্টিম থাকে সেটাতে আপনারা খুব সহজেই স্টিম করে নিতে পারবেন। তো আমি এই স্ট্যান্ডের উপরে সব কিছু খুব ভালো করে দিয়ে তারপরে একটু নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি। একটু পরে কিন্তু এটা এরকম সোজা থাকবে না, কারণ ঢাকনা দেওয়ার পরে আর এটা যখন ফুলে উঠবে তখন এক সাইডে চলে আসবে। যাই হোক, তো আমি এভাবে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি নারিকেল কোড়া দিয়ে। এটা একে দশ মিনিট ভাপে দিলেই কিন্তু হয়ে যাবে, এর বেশি আর রাখা লাগবে না। তো আমি জোরে জাল দিয়ে দশ মিনিট এটাকে ভাপ দিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা এক সাইডে চলে এসেছে, তো এর ভারে এক সাইডে চলে এসেছে। তো এগুলো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়েছি। তো একটু ঠান্ডা করে তারপরে আপনারা পাতা থেকে আলাদা করবেন। আমি গরম অবস্থায় ছাড়িয়ে নিচ্ছি। গরম অবস্থায় ছাড়ানোর কারণে কিন্তু এগুলো একটু লেগে থাকছে, একটু ঠান্ডা হলে ছাড়িয়ে নিলে একটুও লেগে থাকবে না পাতার গায়ে। তাই আপনারা চেষ্টা করবেন একটু ঠান্ডা করে তারপরে এগুলো ছাড়িয়ে নিতে। আমি গরম অবস্থায় এভাবে বের করে নিয়েছি। তো পিঠাগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার। তো সবগুলো পিঠাই আমি এভাবে করে ছাড়িয়ে নিয়েছি। একটা পিঠা একটু আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম আর ভিতরে কতটা জালিযুক্ত হয়েছে। আশা করি আজকের এই সহজ পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।